6 কেজি, 7 কেজি, 8 কেজি। দাদা মাপ দেন রে। আলহামদুলিল্লাহ আমাদের পুকুরের মাছ দেখুন, এক একটা মাছ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে আমাদের পুকুরের বয়স কিন্তু প্রায় 2 বছর 4 মাস হয়ে গেল। এই 2 বছর 4 মাসে আমরা অনেক কিছু এই পুকুরে করেছি। তার মধ্যে আমরা 150 পিস বড় মাছ শুরু থেকে এখন পর্যন্ত রেখেছি। পাশাপাশি আরও অনেক জাতের মাছই আমরা দিয়েছিলাম, সেগুলো বিক্রি করেছি, আবার নতুন করে দিয়েছি। তবে এখন কিন্তু বড় মাছের পরিমাণই বেশি, শুধু সিলভার মাছগুলো ছোট হবে। এবং এই মাছ আমাদের কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেটা দেখার জন্য আজকে দিনের বেলায় আমরা জাল টান দিচ্ছি শুধুমাত্র মাছ দেখার জন্য। আশা করছি যে আমাদের জালে প্রচুর মাছ উঠবে এবং আমাদের সিলভারগুলো ছোট, বাকি সব মাছগুলো বড়। বেশিরভাগ মাছই কিন্তু বড় রয়েছে এবং 150 পিস মাছ অনেক বড় বড় মাছ রয়েছে। তো সেই মাছগুলোই আমরা আজকে সরাসরি দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা জাল নিয়ে এসেছি এবং আমাদের জেলেরা জাল গোছাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের জালটা একপাশে চলে আসলে আমরা মাছ দেখতে পাবো। কাতল তো ভালো বাড়ছে।
ধরেন ধরেন ধরেন,
ক্লোজ করো, আরো ক্লোজ দাও, ধরে ক্লোজ দাও।
থাক থাক, খালি দুই চারটি মাছ ধরেন।
জাল
ভাই একটু নামবো আমি, সেই মজা লাগছে।
না না
ভাই গেল রে, ভাই গেল রে, গেল রে, গেল রে।
দাদা মাপ দেন। পেটে ডিম নাকি? হ্যাঁ,
900।
সিলভার 900। খালি মাছ দাও। কত? রুই 6 কেজি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো।
ডিম ভরা।
পেটের ডিম না? নিয়ে আসো নিয়ে আসো, মাপ দাও।
কান মান খাইতে গেলে সমস্যা, মরে যাবে।
ওই বালতি নামায় মাপ দাও না ভাই, বালতি নামায় মাপ দাও।
5 কেজি 500, 5 কেজি 500।
কয় কেজি?
বড় কাতল নেই?
হ্যাঁ দাদা, এই পাতা দাদা।
আরে রুই, ওরে দাদা মাছ রে, আলহামদুলিল্লাহ।
এ দাদা, আমি দাদা।
আমাদের পুকুরের মাছ দেখুন, খুব বড় বড় সাইজ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ইয়া ইয়া দাদা ঠিক আমার বড় জোড়া জোড়া।
এই একদম আলহামদুলিল্লাহ বিগ বিগ সাইজ মাছ অনেক আছে। মাছ বড় মাছ 150 প্লাস মাছ আছে, এই সাইজের মাছ আছে 150 প্লাস।
ছবি তুলবেন না। আ দাদা,
হ্যাঁ, এক একটা মাছ আলহামদুলিল্লাহ।
না,
হ্যাঁ, ছাই দাও ছাই দাও ছাই দাও ছাই দাও। হ্যাঁ, কাতল কো? খালি রুই দেখতেছি, কাতল নেই।
হ্যাঁ, ছবি তুলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছটা একটু ঘুরান। এই ঠিক আছে, এই যে সব বড় বড় মাছ। আর একজন চলে আসছে আর একটা নিয়ে, ওরে বাবা রে। হ্যাঁ, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এবার কাতলা দেখবো। এ রঞ্জুর মাছ কি চেনা যায়? হ্যাঁ, রঞ্জুর বলে কেজি হয়েছে নাকি?
এ দাদা,
কাতল কাতল কো
দিলাম।
দাও। অল্প 300 মাছ আছে, কেজি ওজনের মাছ। এগুলো নিজেদের পুকুর ভরার জন্য।
দাদা
এইটুক কাতল,
কাতল কাতল। ও দাদা,
ওই যে কাতল, ওই যে কাতল। হ্যাঁ, ধর ধর ধর, বড়টা দেখান। এগুলা তো, এগুলো 3 কেজি, এই 5 কেজি, 6 কেজি, 7 কেজি, 8 কেজি।
এ ভাইয়া, এই যে 10 কেজি ওজন হবে।
হ্যাঁ, নিয়ে আসো, মাপ দাও মাপ দাও মাপ দাও মাপ দাও।
ইয়া কচা কচা।
6 কেজি 800 কাতল। দেন মাছ ছাড়ি দেন, আর দরকার নেই।
কই কই ব্লাড নাকি? <laughs> এই তো আর এ দানব তো 7 কেজি প্লাস হবে। জাগা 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 জাগা। কত?
7 KG, 7 KG.
7 KG.
এই ব্রো, এই যে পুটি। পুটি এটা
পুটি, পুটি তো 1 কেজি রে ভাইয়া।
1 কেজির মতো হইছে।
ছাই দাও, ছাই দাও, ছাই দাও, মারো না, মাছ মারো না। এই হচ্ছে আমাদের মাছের অবস্থা। মোটামুটি 2 বছর পার হয়ে গেল কিন্তু আমাদের মাছের 2 বছর পার হয়ে গেল প্রায়।
ভাই, এই যে মাল পাইছি,
হ্যাঁ, আর মাপ দেওয়ার দরকার নেই ভাই, খালি দেখা দেখে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মাছের কষ্ট দিও না। ওই যে কাতল আর কাতল, ওরে বাবা।
একটা কাতল ভাই, বড় কাতল,
<laughs>
সমান সমান কাতল,
সমান 6 কেজি প্লাস,
বড় 10 কেজি ওজন।
10 কেজি ওজন না?
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, একদম সলিড মাছ। আমাদের একদম ইচ্ছা আছে অল্প মাছ কিন্তু বাড়বে বেশি। একদম গোনা মাছ, মাছ গুনে দিয়েছি, মাছ বেশি দেইনি, যেন একদম গোনা মাছ। আমরা বলে দিতে পারবো আমাদের কতগুলো মাছ রয়েছে এবং কোনটার সাইজ কি, আমরা তাও বলে দিতে পারবো। শুধু কি পরিমাণ বাড়ে এটা দেখার জন্য আমরা পুকুর কি পরিমাণ বেড়েছে, কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে এটা দেখার জন্য আমরা জাল টেনেছি। আলহামদুলিল্লাহ, মাছ দেখে খুশি। এই যে আমাদের সনাতন দাদা আছে, মহাপণ্ডিত। এই সনাতন দাদা, মাছ কি ঠিক আছে? ফাইন হয়েছে না?
হ্যাঁ তাছাড়া মেলা ভালো হয়েছে মাছ।